Use earphones for better experience.
Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি মুভি এক্সপ্লেইন করে শোনাবো যার গল্প শুনে আপনার মাথা ঘুরে যাবে। কেননা এই মুভিতে দেখানো হয়েছে একজন স্কুল শিক্ষিকা তার কমলা লেবু বড় করার জন্য কি কি না করে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক hot attractive interesting movie the bad টিচারের স্টোরি লাইন। তার আগে আমি শাওন শাহরিয়ার, আপনারা দেখছেন Cinemar সংক্ষেপ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, মুভির শুরুতেই আমরা এলিজাবেথ নামের একটি হট মেয়েকে দেখতে পাই, যে আসলে পেশায় একজন শিক্ষিকা এবং সে সবসময় বড়লোককে বিয়ে করে কোটিপতি হতে চাইতো। আর এখানে তিনি মনে করেন তার কমলা লেবুগুলো বড়ই ছোট, তাই সেগুলোকে বড় করার জন্য অবশ্যই তাকে সার্জারি করতে হবে। আর এই সার্জারি টাকা গোছানোর জন্য সে কি কি কাণ্ড করে সেটাই এই মুভিতে দেখানো হয়েছে। বন্ধুরা, মুভির শুরুতেই আমরা একটি পার্টির দৃশ্য দেখতে পাই, যেখানে আসলে স্কুলের সকল শিক্ষক উপস্থিত ছিল এবং তারা সকলে মিলে একজন টিচারকে welcome করছিল, কেননা সেই শিক্ষিকাটি খুব দ্রুতই বিয়ে করতে চলেছিল এবং নতুন সংসার পাততে চলেছিল, তাই সকলে মিলেই তাকে অভিনন্দন জানায়। আর এই শিক্ষিকাটির নামই হচ্ছে এলিজাবেথ। এরপরে পার্টি শেষে এলিজাবেথ যখন তার বয়ফ্রেন্ডের বাড়িতে যায়, তখন সেখানে গিয়ে দেখে বয়ফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের মা এক জায়গায় বসে আছে এবং তার বয়ফ্রেন্ড বলছে, আমাদের বিয়েটা কোনোভাবেই সম্ভব নয়, কারণ তুমি আমাকে ভালোই বাসো না, বরং তুমি আমার অর্থ সম্পদকেই ভালোবাসো, কেননা বেশ কিছুদিনে তুমি আমার অনেক টাকা পয়সা নষ্ট করে ফেলেছো, কিন্তু আমার কবে বার্থডে সেটাই তুমি জানো না, তাই আমি কোনোভাবেই তোমাকে আর বিয়ে করতে পারবো না। তাই অনিচ্ছাকৃতভাবে এলিজাবেথ তার পুরনো পেশায় ফিরে যায়, অর্থাৎ সে আবার পুনরায় শিক্ষকতা শুরু করে। এরপর স্কুলে এসে এলিজাবেথের পরিচয় হয় অ্যামি নামের একটি শিক্ষিকার সাথে। আর অ্যামি এখানে এলিজাবেথের সাথে বন্ধুত্ব করতে চাইলেই এলিজাবেথ সেখান থেকে অহংকার দেখিয়ে চলে যায়। আর এখানে আমরা বুঝতে পারি এলিজাবেথ অ্যামিকে হিংসা করে এবং এর একমাত্র কারণ অ্যামির কমলা লেবুগুলো এলিজাবেথের থেকে অনেকটাই বড়। এরপরে এলিজাবেথের পরিচয় হয় সেই স্কুলের আরও এক শিক্ষিকা লিনের সাথে। এরপর আমরা দেখতে পাই এলিজাবেথ ও লিন এক জায়গায় বসে লাঞ্চ করছিল, আর এমন সময় সেই স্কুলের আরও এক শিক্ষক রাসেল চলে আসে। আর রাসেল দেখতে শুনতে অনেক হ্যান্ডসাম ছিল। আর এখানে আমরা রাসেলকে দেখে বুঝতে পারি সে এলিজাবেথকে মন থেকে অনেক বেশি ভালোবাসে, যেটা সে কোনোভাবে এলিজাবেথকে বলতে পারে না। এরপরে আমরা অ্যামিকে আবার দেখতে পাই যে আবারও এসেছে এলিজাবেথের সাথে বন্ধুত্ব করতে, কিন্তু এখানেও এলিজাবেথ অহংকার দেখিয়ে সেখান থেকে চলে যায়। এরপর এলিজাবেথের নজর পড়ে সেই স্কুলের আরও এক হ্যান্ডসাম টিচার স্কটের দিকে, যে দেখতে শুনতে অনেক সুন্দর ছিল এবং স্কটের যথেষ্ট টাকা পয়সাও ছিল। এরপর আমরা দেখতে পাই এলিজাবেথ যথারীতি স্কটের সাথে ফ্লার্ট করতে শুরু করে এবং স্কুল দেখানোর বাহানায় এলিজাবেথ স্কটের কাছাকাছি আসতে চায়, কিন্তু তখনই স্কট বলে আমার একজন গার্লফ্রেন্ড রয়েছে। আর এরপর আমরা দেখতে পাই স্কট তার গার্লফ্রেন্ডের ছবি এলিজাবেথকে দেখাচ্ছে, যেখানে স্কটের গার্লফ্রেন্ড দেখতে শুনতে অনেক ভালো ছিল, সেই সাথে স্কটের গার্লফ্রেন্ডের কমলা লেবুগুলোও যথেষ্ট পরিমাণে বড় ছিল এলিজাবেথের থেকে। আর এটা দেখে এলিজাবেথ সেখান থেকে দ্রুত চলে যায় এবং রীতিমতো পরিকল্পনা করে সে যেভাবেই হোক তার কমলা লেবুগুলো বড় করবেই করবে। আর এটা ভেবে সে হসপিটালের দিকে যায় এবং ডাক্তারের সাথে কথা বলে জানতে পারে তার কমলা লেবুগুলোকে বড় করতে কমপক্ষে নয় হাজার ডলার মতো লাগতে পারে। আর এটা শুনে এলিজাবেথ রীতিমতো শক খেয়ে যায় এবং সে বিভিন্ন মানুষের কাছে ফোন করতে থাকে, যেখানে সে তার এক্স বয়ফ্রেন্ড থেকে শুরু করে সকল আত্মীয় স্বজনের কাছে ফোন করে টাকা চায়, কিন্তু কেউই তাকে টাকা দেয় না। এরপর আমরা দেখতে পাই এলিজাবেথ এক জায়গায় বসে ঝিমছে আর তখনই সেখানে স্কুলের একটি ছাত্রী চলে আসে এবং এসে এলিজাবেথকে বলে, আমরা কার ওয়াশের জন্য যাচ্ছি, তুমি কি আমাদের সাথে যাবে? তখন এলিজাবেথ রাগ করে না বলে দেয়। আর তখনই সেই ছোট্ট মেয়েটি বলে, আমরা গতবার কার ওয়াশে গিয়ে প্রায় ছয় হাজার ডলার কামিয়েছিলাম। আর এটা শুনে এলিজাবেথ পুরো নড়ে চড়ে বসে এবং সে যেতে রাজি হয়ে যায়। এবং সে ছোট্ট মেয়েটি বলে, আমাদের গতবার অ্যামি ম্যাডাম লিড করেছিল, আর এবারও হয়তো সেই করবে। তাই এলিজাবেথ দ্রুত হেড টিচারের কাছে যায় এবং তার সাথেও ফ্ল্যাট করতে শুরু করে। আর এক পর্যায়ে হেড টিচারকে পটিয়ে এলিজাবেথ কার ওয়াশের কন্ট্রাক্টটা তার নামে নিয়ে নেয়। এরপর আমরা দেখতে পাই এলিজাবেথ কার ওয়াশের জন্য বেরিয়ে পড়েছে এবং সেখানে সে শর্ট পোশাক পরে কার গাড়িগুলোকে দাঁড়াতে বলে এবং সেই গাড়িগুলোকে ওয়াশ করে সে প্রচুর টাকা ইনকাম করে। আর এবার অ্যামি ছয় হাজারের জায়গায় সাত হাজার ডলার স্কুলে জমা দেয় এবং বাকিটা তার কাছেই রেখে দেয়। আর অ্যামি এলিজাবেথের এমন ঘটনা দেখে সেটা প্রিন্সিপালকে জানায়। তখন প্রিন্সিপাল বলে, এলিজাবেথ এবার সব রেকর্ড ভেঙে দিয়ে তোমার ছয় হাজারের জায়গায় সাত হাজার ডলার জমা দিয়েছে, তাই আমরা এলিজাবেথকে কোনো কিছুই বলতে পারি না। এরপর আমরা দেখতে পাই অ্যামিও এলিজাবেথের উপর রেগে গিয়েছে এবং সে এলিজাবেথকে অপমান করতে চাচ্ছে। তাই সে স্কটের কাছে যায় এবং সেখানে গিয়ে বলে, অ্যামি টাকা দিয়ে তার কমলা লেবুগুলো বড় করার চেষ্টা করছে। আর এখানে স্কট অ্যামিকে বলে, আমি সেই সকল মানুষগুলোকে পছন্দ করি যারা মনের ইচ্ছাকে প্রাধান্য দেয় এবং নিজের শরীরকে আকর্ষণীয় দেখাতে যা ইচ্ছে তাই করতে পারে। এরপর আমরা এলিজাবেথকে দেখতে পাই যে তার কমলা লেবুগুলোকে বড় করার জন্য এতটাই উদ্বেগ হয়ে পড়েছে যে সে টাকা ইনকাম করার আলাদা আলাদা পন্থা বের করেছে। এরপরে আমরা দেখতে পাই স্কুলে কিছু স্টুডেন্টের বাবা এলিজাবেথকে ঘুষ দিচ্ছে এবং এর একমাত্র কারণ হচ্ছে সে যেন তার বাচ্চাদের একটু এক্সট্রা কেয়ার করে। এরপর আমরা দেখতে পাই স্কুলে একটি উইন্টার পার্টি হচ্ছে এবং সেখানে স্কট এলিজাবেথকে জানায় সে অ্যামিকে পছন্দ করে। আর এখানে এলিজাবেথ একটু শখ খেয়ে না চাইতেও সে স্কুলের আরেক শিক্ষক রাসেলের কাছে যায়, যে অনেক আগে থেকে এলিজাবেথের সাথে প্রেম করতে চাইতো এবং তাকে বিয়ে করতে চাইতো। আর এখানে সমস্যা একটাই, রাসেল অত একটা ধনী ছিল না স্কটের মতো, তাই এলিজাবেথ সবসময় তার থেকে একটু দূরে দূরেই থাকতো। এরপরে আমরা দেখতে পাই উইন্টার শেষে যখন এলিজাবেথ তার স্কুলে ফিরে আসে তখন স্কট এলিজাবেথ এবং লিনকে তাদের ক্লাবে আমন্ত্রণ করে। এরপরে আমরা দেখতে পাই সেই ক্লাবে গিয়ে স্কট কোনোভাবেই এলিজাবেথের দিকে তাকাচ্ছে না, বরং সে অ্যামিকে নিয়ে একটি গান গায়, আর যেটা দেখে এলিজাবেথ ভীষণ রেগে যায় এবং লিনকে নিয়ে বাড়ি চলে আসে। এবং গাড়ির মধ্যে লিন এলিজাবেথকে বলে, গত মাসেই আমাদের স্কুলের একটি এক্সিবিশন রয়েছে যেখানে বেস্ট টিচার পাঁচ হাজার সাতশো ডলার পাবে পুরস্কার হিসাবে। আর এর পরের দিন আমরা দেখতে পাই এলিজাবেথ খুব ভালোভাবে তার স্টুডেন্টদের পড়াচ্ছে এবং দিন শেষে ফলাফল শূন্য, তাই সে স্টুডেন্টের খাতাগুলো ছুঁড়ে মারে। আর এখানে আমরা বুঝতে পারি এলিজাবেথ আজ পর্যন্ত তার ক্লাসে খুব ভালোভাবে পড়ায়নি, তাই এখন হঠাৎ দুই দিন পড়াতে গিয়ে স্টুডেন্টরা কোনোভাবে তার কথা বুঝতে পারছে না, তাই ফলাফল শূন্য। এরপরে আমরা দেখতে পাই এলিজাবেথ একটি ম্যাগাজিন দেখছে এবং সেখান থেকে তার ভিতরে একটি আইডিয়া এসেছে এবং সে সেই আইডিয়াকে কাজে লাগিয়ে একটি রিপোর্টারের ছদ্মবেশ ধারণ করে এবং স্কুল হেডের রুমে যায় এবং তার সাথে ফ্লার্ট করতে থাকে এবং সেই স্কুল হেডের খাবার পানিতে ঘুমের ঔষধ মিশিয়ে দেয় এবং স্কুলের সকল টেস্টের খাতা নিয়ে সেখান থেকে চলে যায়। এবং সে চুরি করা খাতা দেখে এলিজাবেথ এক্সিবিশনে ফার্স্ট হয় এবং সেখানে সে পাঁচ হাজার সাতশো ডলার জিতে নেয়।
এরপরে আমরা দেখতে পাই এলিজাবেথ অ্যামি এবং স্কটের ব্রেকআপ করানোর জন্য অ্যামির আপেলে কোনো একটা কেমিক্যাল মিশিয়ে দেয় এবং যা খেয়ে অ্যামির মুখে এমন আকার ধারণ করে এবং অ্যামি দেখতে একদমই বিশ্রী হয়ে যায় এবং অ্যামি আর কোনোভাবেই বাইরে বের হতে পারে না। আর তখনই এলিজাবেথ স্কটের সাথে আবারও ফ্লার্ট করতে শুরু করে। এরপর আমরা অ্যামিকে দেখতে পাই যার মুখে এমন হওয়ার কারণে সে এলিজাবেথকে সন্দেহ করে, তাই অ্যামি এলিজাবেথের ডেস্কের সাথে তার ডেস্কটি পাল্টে নেয়। এরপরে অ্যামি যখন এলিজাবেথের ডেস্কের তালা ভাঙে তখন সে চুরি করা পেপারগুলো দেখতে পায় এবং অ্যামি বুঝে ফেলে এলিজাবেথ এই সব কিছুই টাকার জন্য করেছে। এরপরে সেই পেপারগুলো নিয়ে অ্যামি প্রিন্সিপালের রুমে যায় এবং প্রিন্সিপালকে দেখায়, আর প্রিন্সিপাল বলে প্রমাণ যখন পাওয়া গেছে তখন এলিজাবেথকে শাস্তি পেতেই হবে। এরপরে আমরা অ্যামিকে দেখতে পাই সে এক্সিকিউটরের অফিসে, যার সাথে এলিজাবেথ ফ্লার্ট করে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছিল। আর এখানে অ্যামি এই অফিসারকে বলে আপনি যদি সব সত্যি কথা না বলেন তাহলে আমি আপনাকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। আর অপরদিকে আমরা এলিজাবেথ এবং স্কটকে দেখতে পাই, যেখানে এলিজাবেথ স্কটকে বাধ্য করে তার সাথে ইন্টিমেট হওয়ার জন্য। আর এই ফাঁকে এলিজাবেথ তাদের কিছু অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও করে নেয় এবং সেই ভিডিওর কিছু অংশ অ্যামিকে পাঠায়। এরপরে মুভি সিন চেঞ্জ হয়, যেখানে আমরা দেখতে পাই এলিজাবেথের কিছু স্টুডেন্ট রয়েছে এক জায়গায় এবং সেখানে একটি স্টুডেন্ট অপর একটি স্টুডেন্টকে প্রপোজ করে এবং সেই মেয়েটি সরাসরি না বলে দেয়। আর এখানে এলিজাবেথ মনে মনে রিয়েলাইজ করে আজ পর্যন্ত যা করেছে সে সব কিছুই ভুল করেছে, বরং তার আসল ভালোবাসা রাসেল, যে এলিজাবেথকে মন থেকে চাইতো। এরপর আমরা অ্যামিকে দেখতে পাই যে সে এলিজাবেথকে বলে তোমার সকল কুকর্ম ধরা পড়ে গিয়েছে, কিন্তু এলিজাবেথও ছিল একজন ধুরন্ধর মহিলা যে তার কমলা লেবুগুলোকে বড় করার জন্য যা ইচ্ছে তাই করতে পারে। এরপর আমরা সেই অফিসারকে দেখতে পাই যার সাথে এলিজাবেথ ফ্লার্ট করে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছিল এবং সেই সময় এলিজাবেথ তার কিছু নোট পিকচার তুলে নিয়েছিল এবং সেগুলো সেই অফিসারকে দেখিয়ে বলে আপনি যদি মুখ খোলেন তাহলে এই সব পিকচার আমি অনলাইনে আপলোড করে দেব এবং পুরো বিশ্ব এটা দেখবে এবং আপনার উপর মজা করাবে। আর এটা শুনে সেই অফিসার একটু ভিড়মি খেয়ে যায় এবং সকল দায় অস্বীকার করে। এবং এরপরে আমরা দেখতে পাই এলিজাবেথকে একটি মিটিংয়ে ডাকা হয়েছে এবং এলিজাবেথ সেখানে তার সকল নির্দোষের প্রমাণ দেয় এবং এ যাত্রা বেঁচে যায়। এরপর আমরা এলিজাবেথকে দেখতে পাই যে রাসেলের কাছে গিয়েছে এবং তার কাছে গিয়ে ক্ষমা চাইছে এবং তার সাথে বিয়ে করতে চায়। এরপরে রাসেলও হ্যাঁ করে দেয় এবং তাদের মধ্যে কথোপকথন হয়। এরপর আমরা রাসেল এবং এলিজাবেথকে কিস করতে দেখি, আর এই কিসের মধ্য দিয়ে এই মুভিটির সমাপ্তি ঘটে। বন্ধুরা, আমাদের আজকের এক্সপ্লেনেশন বাস এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। সেই সাথে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।